আপনি নিশ্চয়ই মীন রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জুন মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে জুন মাসের অগ্রিম ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে। তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওতে আপনারা পেতে চলেছেন। তবে শুরু করার আগে একটি কথা বলি, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, কমপক্ষে টেন টু টোয়েন্টি পার্সেন্ট আমার কথা মিলতে বাধ্য। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো শুরু করা যাক, মীন রাশির জাতক ও জাতিকার জুন মাস কেমন যাবে। দেখুন, আপনাদের হচ্ছে মীন রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহই তো বৃহস্পতি, যে পনেরোই মে রাশি পরিবর্তন করে ফেলেছে। হ্যাঁ, এছাড়াও রাহু ও কেতুও কিন্তু রাশি পরিবর্তন করে ফেলেছে। আর জুন মাসে তিনটি গ্রহ কিন্তু আবার রাশি পরিবর্তন করবে, যেমন রবি, মঙ্গল এবং বুধ। তিনটি গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করবে, তার একটা ইম্প্যাক্ট কিন্তু আপনাদের জীবনে পড়তে চলেছে। তো আপনাদের হচ্ছে মীন রাশি, আপনাদের রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে শনি গ্রহ, সেকেন্ড হাউসে রয়েছে শুক্র গ্রহ, আপনাদের থার্ড হাউসে রয়েছে রবি ও বুধ একত্রে, আপনাদের ফোর্থ হাউসে রয়েছে বৃহস্পতি, পঞ্চমভাবে রয়েছে মঙ্গল, সিক্সথ হাউসে রয়েছে কেতু গ্রহ এবং আপনাদের টুয়েলভ হাউসে রয়েছে রাহু গ্রহ। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। ফার্স্ট হাউস থেকে কিন্তু শারীরিক দিকটা দেখা হয়। ফার্স্ট হাউসে কে বসে রয়েছে? স্বয়ং শনিদেব। দেখুন, শনির স্থিতি ভালো রয়েছে, কিন্তু মঙ্গলের স্থিতিটা কিন্তু খুব একটা ভালো নেই, যে কারণে ছোট ছোট বিষয়ে দেখবেন আপনাদের কাপ কোল্ড হওয়া, ঠান্ডা লেগে যাওয়া, জ্বর আসা, এগুলো কিন্তু হতে পারে। একটু কেয়ারফুল থাকবেন শারীরিক দিক নিয়ে। তবে আপনাদের গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে, নো ডাউট সেই জায়গাটা কিন্তু যথেষ্টই বেটার। আসি এরপর এডুকেশন।
মানে পড়াশোনা কেমন যেতে চলেছে। দেখুন, ফিফথ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, মঙ্গল নিচস্থ রয়েছে, যে কারণে আপনারা কিছু কিছু ক্ষেত্রে দেখবেন মাইন্ড ডাইভারশন হবে, মানে গেমিংয়ের দিকে একটু বেশি ঝোঁক আসা, সোশ্যাল মিডিয়ার উপরে একটু ঝোঁক আসা, এগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতির স্থিতি ভালো রয়েছে এবং শনি স্থিতিও ভালো রয়েছে, রবির স্থিতিও ভালো রয়েছে, কিন্তু মঙ্গলের স্থিতিটা কিন্তু একটু ডাউন রয়েছে, যে কারণে আপনাদের মানে পড়াশোনায় কনসেন্ট্রেশনের ভাবটা কিন্তু কিছুটা কম থাকবে। তবে যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা বাড়লেও আপার লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। আসি এরপরে প্রেম জীবন। প্রেমের জায়গাটা যদি বলি, একটা কথাই বলবো, মঙ্গল ফিফথ হাউসে বসে রয়েছে এবং নিচস্থ রয়েছে। আপনার যে যার সাথে রিলেশনে রয়েছেন তার মাথা গরম হবে এবং পাশাপাশি আপনাদেরও মাথা গরম হওয়ার প্রবণতা রয়েছে এবং ছোট ছোট বিষয়ে আপনাদের মধ্যে মতান্তর, মতবিরোধ আসার সম্ভাবনা রয়েছে। একটু কেয়ারফুল থাকতে হবে। যারা প্রেমকে বিবাহের রূপদান দেবো ভাবছেন তাদেরকে বলবো থেমে যান, এই মাসে অন্তত থেমে যান, খুব একটা বেটার আমি দেখতে পাচ্ছি না। আসি চাকুরি ক্ষেত্র। চাকুরি ক্ষেত্রে যদি কথা বলি, ছ তারিখের পরবর্তী সময়, হ্যাঁ ছ তারিখের পরবর্তী সময় আপনারা চাকুরির জন্য ঝাঁপিয়ে পড়ুন। চাকরি চাকুরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং পনেরো তারিখের পরবর্তী সময়ে যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারা কিন্তু করতে পারেন, অসুবিধা নেই। আসি ব্যবসা ক্ষেত্র। ব্যবসা ক্ষেত্রে যদি কথা বলি, এগেইন আমি একই কথা বলবো, ছ তারিখের পরবর্তী সময় আপনাদের ব্যবসা ক্ষেত্রে রোজ মানে দৈনন্দিন ইনকামের সোর্স কিন্তু বাড়বে। তবে পার্টনারশিপ যারা বিজনেস করছেন তারা কিন্তু একটু কেয়ারফুল থাকবেন, পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে। কিন্তু ওন বিজনেস, আপনি নিজেই বিজনেসের মালিক, সেক্ষেত্রে কিন্তু ছ তারিখের পরবর্তী সময় ভালো যাবে এবং আপনার মহাজনের সঙ্গে সুখ্যাতির জায়গাটা কিন্তু যথেষ্ট থাকবে। মানে ক্রেডিটে মাল পাবেন, সেই মালটা বেচে আপনি টাকাটা দিলেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকবে। এবং এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো সূত্র থেকে আপনাদের অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আসি দাম্পত্য জীবন এবং বিবাহ। দেখুন, যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো এগারো তারিখের পরবর্তী সময়ে প্রচেষ্টাটা একটু জারি বেশি করে রাখুন এবং যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহ করতে পারেন। তবে বিবাহের পূর্বে উভয়কে বলবো জটক বিচার অবশ্যই করে নিন। দাম্পত্য সুখের জায়গায় যদি বলি, দাম্পত্য সুখের জায়গায় কিন্তু আপস অ্যান্ড ডাউনস যাবে, মানে খুব আশার আলো আমি শোনাতে পারছি না, তবে খুব খারাপও না, মানে মধ্যম। এবং এই মাসে আপনারা কারো কাছ থেকে প্রতারিত হতে পারেন, বাড়ি থেকে কোনো মূল্যবান দ্রব্য চুরি বা নষ্ট হতে পারে, সেই জায়গাটা রয়েছে, একটু কেয়ারফুল থাকতে হবে। এছাড়াও এই জুন মাসে আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু কেয়ারফুল থাকবেন, পিতার জায়গাটা একটু সমস্যা রয়েছে। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, এই মাসে আয় হবে, যথেষ্ট হবে, কিন্তু খরচার জায়গাটা কিন্তু রয়েছে, তাই আপনারা একটু বুঝে সুঝে খরচা করবেন, না হলে কিন্তু লোনে পড়তে পারেন। তো ওভারঅল যদি বলি, জুন মাস মীন রাশির জাতক ও জাতিকার জন্য কিন্তু যথেষ্ট ভালো। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্টের উপর। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।